এই মুহূর্তে জানলাম এদের দোয়া কবুল হয়। এখন কার কার দোয়া কবুল হয় না? তবে দোয়া কবুল হওয়াটা আপেক্ষিক ব্যাপার। কিছু শর্ত সাপেক্ষে কারো একটা দোয়াও কবুল হয় না, আবার কিছু শর্ত সাপেক্ষে শুধু নির্দিষ্ট জায়গায় তার একটা দোয়া কবুল হবে, অন্য কোনো দোয়া করলে কবুল হবে না। যেমন একটু আগে বলছিলাম, যা মাজলুম যদি জালেমের বিপক্ষে দোয়া করে সেটা কবুল হবে, এরকম কিছু ক্ষেত্র আছে। এবার আসেন দেখেন, আমি এভারেজ কথাগুলো বলছি। ওয়াল্লাযী লা ইউস্তাজাবু দাওয়াতাহু, যার দোয়া কবুল হবে না তার কথা শোনেন, তার পরিচয় শোনেন। দেখেন আমাদের মনের ভিতরে টেন্ডেন্সি আছে, আমরা যখনই দোয়া করি আমরা ইমিডিয়েট চাই যে এখনই আমার দোয়া কবুল হয় না কেন। দোয়াতে শীঘ্রতা করা। এরপরে এই দোয়া, আবার গতদিন আমি একটা উদাহরণ দিয়েছিলাম, একটা মানুষ পাপ কাজে বের হচ্ছে, তখনও দোয়া করে আল্লাহর কাছে যে আল্লাহ এবারটা মাফ করে দিস, এবার সহি সালামতে ফিরে নিয়ে আয়, পরের থেকে আর যাবো না। কিন্তু পাপে যাচ্ছে, কোথায় যাচ্ছে? পাপে যাচ্ছে। এইরকম দোয়া আল্লাহর কাছে করলে সে দোয়া কবুল হবে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলছেন, আবু রাদিয়াল্লাহর হাদিস, ইউস্তাজাবু লিল আবদি মা লাম ইয়াদউ বিইসমিন আও কাতিআতি রাহমিন। এখানে আরেকটি কথা, কোন ব্যক্তি যদি তার কি বলে রেহেম মানে জরায়ুর সম্পর্ক, রক্তের সম্পর্ক ছিন্ন করে, নিজের ভাই, চাচা, মামা, ফুফা এই এদের সাথে যদি রক্তের সম্পর্ক যাদের সাথে, তাদের সাথে সম্পর্ক ছিন্ন করে, এই ব্যক্তিগুলো যদি আল্লাহর কাছে দোয়া করে কবুল হয় না। পাপ কাজের জন্য আল্লাহর কাছে ক্ষমতা চেয়ে দোয়া করলে সে দোয়া কবুল হয় না। মা লাম ইয়াস্তাজিল, এরপরে দোয়াতে তাড়াহুড়া করলেও দোয়া কবুল হয় না। সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ ওমাল ইস্তিজাল, আমরা বুঝলাম না ইস্তিজাল কি, মানে দোয়াতে তাড়াহুড়া করা, এটা আবার কেমন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সে বলে ইয়াকুলু কদ দাউতু ওয়া কদ দাউতু ফালাম আরা ইস্তাজাব লি, এই আমি দোয়া করেই যাচ্ছি করেই যাচ্ছি, কই আমার দোয়া তো কবুল হয় না। মানুষ বিরক্ত হয়ে কথা বলে যে আমি তো দোয়া করেই যাচ্ছি করেই যাচ্ছি, কই আমার দোয়া তো কবুল হয় না। হ্যাঁ, ফায়াস্তাহসিরু যালিকা ওয়া ইয়াদাউ দুআ, এরপরে ওই দোয়া থেকে নিরাশ হয়, সে মনে করে আমি তো পাপী মানুষ, আমার দোয়া কবুল হবে না, তাই দোয়া করা ছেড়ে দেয়। এরকম টেন্ডেন্সি যাদের মনের ভিতরে থাকে এদের দোয়াও আল্লাহর কাছে কবুল হয় না। মানে হাদিসটি কেমন যে আকস্মিক দোয়া করলেও দোয়া কবুল হয় নাই, অথবা সে দেখতে পাচ্ছে না, কিন্তু ওই যে এখনই দোয়া কবুল হয় নাই এই জন্য গোসা করে সে আর আল্লাহকে ডাকেই না। তারপরে আবার যখন আরেকটা বিপদে পড়বে তখন আল্লাহকে ডাকবে, ওর দোয়া কবুলই হয় না। তার কারণ ওর যে ইয়াকিন নাই, ওর যে দৃঢ় বিশ্বাস নাই যে আমি আল্লাহর কাছে দোয়া করছি আমার দোয়া কবুল হবে। গতদিন আমি আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হাদিস শুনিয়েছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন তিন পদ্ধতিতে বান্দার দোয়া কবুল করেন। কয় পদ্ধতিতে? তিন পদ্ধতিতে। আমার ভাইরা, আপনাকে বুঝতে হবে, আপনি আমি আমাদের ভাগ্যে কি লেখা আছে এটা জানি না। জানি? যদি জানতাম তাহলে তো আমরা সব সময় বিপদ যেদিক ওদিক হাঁটতাম না, সব ভালো রাস্তা দিয়ে হাঁটতাম। তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তিন পদ্ধতির যে কোনো একভাবে দোয়া কবুল হবে। সেটা হলো বান্দা আল্লাহর কাছে যা চাইছে আল্লাহ হয়তো এখনই সেটা দিয়ে দিবেন, অথবা আইয়াবদাখারা লাহু ফিল আখিরা, এই দোয়া পৃথিবীতে না দিয়ে এই দোয়ার ফল তাকে আখিরাতে দিবেন, অথবা তার উপর থেকে একটা বিপদ সরিয়ে দেবেন। তা আমরা কি জানি এই বিপদটাই আমার জন্য কঠিন ছিল, নাকি যেটার জন্য দোয়া করছে সেইটা পাওয়াই আমার জন্য ভালো ছিল? আমি কি জানি এই বিপদ কেটে যাওয়া কঠিন ভালো ছিল, নাকি নগদ পাওয়া ভালো ছিল, নাকি এই দোয়ার বদৌলতে আখিরাতে যখন আমি সবাই আমাকে ছেড়ে পালিয়ে যাবে তখন আল্লাহ তাআলা এটার একটা পুরস্কার দিবেন, আর যেটার জন্য আমার জান্নাতের রাস্তা সহজ হবে। আমরা কিছুই জানি না, এজন্য দোয়া করতেই থাকেন, ধৈর্য ধরেন, তিন পদ্ধতির কোনো একভাবে দোয়া কবুল হয়েই যাবে। সম্মানিত উপস্থিতি, এক সাহাবী এটা শোনার পড়ছে, পরে বলছি ইয়া রাসূলুল্লাহ আল আন নাকসুরু, তাহলে আমরা বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন অবশ্যই দোয়া করতেই থাকো, ওয়াল্লাহু ইউতিকা আকসারা, আল্লাহ তোমাকে আরো বেশি দেবেন। সুবহানাল্লাহি বিহামদিহি। তাহলে দোয়া করতে কখনো কার্পণ্যতা করা যাবে, তবে হ্যাঁ যে দোষগুলো আছে এই দোষগুলো থেকে তওবা করতে হবে। আপনি যদি মনে করেন যে আমি আমার রক্তের সম্পর্ক ছিন্ন করেছি, আপনি তার সাথে সম্পর্কটা জুড়ে দেন। আপনি যদি মনে করেন যে আমি যে দোয়াটা করছি এটা ভালো কাজের জন্য, তাহলে আপনি করেন। আর যদি মনে করেন আপনার বিবেক যদি সাক্ষ্য দেয় যে না এটা ভালো কাজ নয়, এটার জন্য আল্লাহর কাছে তৌফিক চাওয়া যায় না, তাহলে আপনি ছেড়ে দেন, তাহলে ওই দোয়া করবেন না। সম্মানিত উপস্থিতি, এরপরে দেখেন হারাম যদি কেউ খায়, হারাম, কোন হারামের রেশ আছে তার শরীরে, তার রক্তে, এর দোয়া কিয়ামত পর্যন্ত কবুল হবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু হাদিস, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইন্নাল্লাহা আমারা নাবিয়াহুম কামা আমারাল মুমিনিন, আল্লাহ তাআলা নবীদেরকে যে আদেশ করেছে মুমিনদেরকেও সেই আদেশ করছে। কি আদেশ? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতিন মা রাযাকাকুমুল্লাহ, হে ঈমানদারগণ তোমরা পবিত্র বস্তু থেকে খাও যেটা আল্লাহ তোমাদেরকে রিজিক হিসেবে দিয়েছেন। নবীদেরকেও এই আদেশ দিয়েছেন, হে নবীগণ, হে রাসূলগণ, তোমরা পবিত্র বস্তু থেকে খাও। এই কথা বলতে বলতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই তোমরা জানো কি ওই ব্যক্তি বারবার বলছে ইয়া রব্বি ইয়া রব্বি মাদ্দা ইয়াদাহু ইলা সামা, দু হাত আসমানের দিকে তুলে আল্লাহকে খুব অনুনয় বিনয় করে ডাকছে, হে আমার রব, হে আমার রব। ফাকাইফা ইউস্তাজাবু লাহু ওয়া মাতআমাহু হারাম ওয়া মাশরাবাহু হারাম ওয়া গুযিয়া বিল হারাম।
সাহাবীরা তোমরা দেখো কেমনে তার দোয়া কবুল করা হবে। ও শরীরে যা পড়ে আছে ওটা হারাম, ওর শরীরে যে রক্ত আছে ওটা হারাম, এমনকি হারাম দিয়ে তার শরীর গঠিত, তার শরীরের রক্ত মাংস তার জিহ্বা সবটাই হলো হারাম দিয়ে গঠিত। এত হারাম নিয়ে যত দুহাত উপরে তুমি আল্লাহকে ডাকো না কেন, আল্লাহ তোমার ডাক কবুল করবেন না। এজন্যে দোয়া কবুলের প্রথম শর্ত হলো হালাল খাওয়া। এরপরে আসেন মিশকাতাবুল মিশকাতুল মাসাবি কিতাবুল আদাব বাবু আমর বিল মারুফ ফাসলুস সানি, তার একটি হাদিস যে তিরমিজির হযরত হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ওয়াল্লাযী নাফসু বিয়াদিহি, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু বলছেন, আল্লাহর কসম করে বলছি যে আল্লাহর হাতে আমার প্রাণ। কার কসম করে বলছেন? আল্লাহর কসম। কে কসম করছেন? বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই রবের শপথ করে বলছি যার হাতে আমার প্রাণ, তোমরা যদি দুটা কাজ না করো ইমিডিয়েট তোমাদের উপরে দুটা শাস্তি আসবে। এক, লাতা'মুরুন্না বিল মা'রুফ ওয়া লা তানহাউন্না আনিল মুনকার, তোমরা যদি সৎ কাজের আদেশ না দাও আর অসৎ কাজ থেকে যদি বিরত রাখার চেষ্টা না করো, তাহলে ইয়াবআসুল্লাহু আলাইকুম ইকাবা, আল্লাহ তোমাদের উপরে শাস্তি পাঠাবেন। আল্লাহ কি পাঠাবেন? শাস্তি পাঠাবেন। অতি সত্বর আল্লাহ তোমাদের উপরে শাস্তি পাঠাবেন। আর আপনি বলেন আমি তো সৎ কাজ করি না, খারাপ কাজ থেকেও মানুষকে বিতরণ বিতাড়িত করার চেষ্টা করি না বা নিবৃত করার চেষ্টা করি না, তো কই আমার প্রতি তো শাস্তি আসে না, আমি তো খুব দিব্যি চলছি, কোনো তো সমস্যা হয় না আমার। আর কে জান্নাতে গেল কে জাহান্নামে গেল ওটা দিয়ে আমার কি? আমি কোনো মতে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পরে যদি জান্নাতে যাইতে পারি, নিজে বাঁচলে বাপের নাম। অনেকেই এই ধারণায় বসে আছে, আছে না নাই? আছে, ঢের আছে সমাজের মানুষ। এখন মানুষ আবার সমাজে কিছু ল্যাংটাও আছে যাদের কারণে মানুষ সত্য কথা বলতে পারে না। এটা বলতে গেলে বিগত সতেরো বছরের ইতিহাস বলতেই হবে। দাড়ি টুপি তিনজন যেখানে জঙ্গি সেখানে। আর গতদিন চার পাঁচ লক্ষ মানুষ রংপুরে দাড়ি টুপি নিয়ে হাজির হলে একটাও জঙ্গি নাই। এখন আর কানারা জঙ্গি খুঁজে পায় না। কথা বুঝতে পারেন নাই? তার মানে বোঝা গেল এতদিন এই দাড়িওয়ালা টুপিওয়ালাদেরকে জুলুম করে দাবিয়ে রাখা হয়েছিল।
ওই কয়েক লক্ষ মানুষ একত্রিত হলো, সেখানে জঙ্গি ছিল না? ছিল নাকি? আপনারা কি মনে করেন? জেনে রাখবেন, শোনেন একটা হাদিস শোনাই, মুস্তাদরাকে হাকিমের হাদিস। ইন্না আশরাফাল খালকি ফি ইয়াদিল্লাহ ইযা রু আবদান যুকিরাল্লাহু আযজা ওয়া জাল্লা। আল্লাহর সৃষ্টিতে ওইটাই হলো সর্বোত্তম সৃষ্টি, যে সৃষ্টিকে দেখে অন্য মানুষরা আল্লাহকে স্মরণ করে। কাকে দেখে আল্লাহকে স্মরণ করে? যে ল্যাংটা হয়ে রাস্তায় বসে আছে তাকে দেখে। যারা ঢাকা ভার্সিটিতে নিজের কাপড়ের স্বাধীনতার জন্য, দেহের স্বাধীনতার জন্য, নিজের মন নিজের দেহ যাকে ইচ্ছা তাকে দেব, এই স্লোগান যারা দিচ্ছে তাদেরকে দেখে মানুষ আল্লাহকে ভয় করা শেখে। কাকে দেখে ভয় করা শেখে? একজন স্বাভাবিক মানুষ যে সুন্দর সুন্নতি লেবাস পরে আছে, টুপি পরে আছে, দাড়ি মুখে আছে, দেখতেই তাকওয়াবান মনে হয়, ওই মানুষটাকে দূর থেকে ল্যাংটাও অথবা অত্যাচারী মানুষও নিজের ইজ্জত বাঁচানোর জন্য মেহনত করে, অত দরদ করে সালাম পড়ে, পড়ে না নাই? তার মানে বোঝা গেল এই মানুষটাকে দেখেই আল্লাহকে স্মরণ করে মানুষ। আল্লাহর নবী তার জন্য সার্টিফিকেশন দিয়েছেন যে তুমি হলে আল্লাহর সৃষ্টির পরিবারে সর্বোত্তম মানুষ। এমন জীবন তুমি করিবে গঠন, মরিতে কাঁদিবে মরিতে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। কবির এই কথা ভুলে যাবেন না। সম্মানিত উপস্থিতি, এজন্য বলছি ভালো যেটা সেটার আদেশ করুন, নিজে ভালোটা করুন, অন্যকে ভালো কাজের আদেশ করেন, তাকে হাত ধরে ভালোর দিকে টেনে আনেন। আর যেটা অন্যায় সেটাকে অন্যায় বলা শেখেন, নিজে দূরে থাকেন এবং অন্যকে অন্যায় থেকে দূরে রাখার চেষ্টা করেন। প্রিয় উপস্থিতি, যে কথা বলছি, তো আপনি বলবেন আমি তো কিছুই করি না, কই আল্লাহর পক্ষ থেকে আযাব তো আসে না। এর পরেরটা দেখেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সুম্মা লা তাদউন্নাহু ফালা ইউস্তাজাবু লাকুম। আমি যে কথাটা শোনানোর জন্য এত কথা বললাম, আপনি যেহেতু ভালোকে ভালো বলেন না, নিজে করেন না, আদেশ করেন না, খারাপকে খারাপ বলেন না, নিজেও খারাপ থেকে বেঁচে থাকেন না, অন্যকে খারাপের দিক থেকে বিতাড়িত করেন না, জেনে রাখেন আযাব যদি দেরিতেও আসে, এখনই আল্লাহর কাছে যে দোয়া করছেন এই দোয়া কবুল হবে না। সুম্মা লা তাদউন্নাহু ফালা ইউস্তাজাবু লাকুম। তোমরা এই দুটা কাজ না করার কারণে যতই আল্লাহকে ডাকো না কেন আল্লাহ তোমাদের দোয়া কবুল করবে না। তাহলে পেয়েছেন, বলেন দোয়া কার কবুল হয় না? যে ভালো কাজ করে না, নিজে আদেশও করে না, অন্যায় থেকে নিজেও দূরে থাকে না, আবার অন্যকে অন্যায় থেকে দূরে রাখার চেষ্টা করে না। মানে আমর বিল মারুফ আর নাহি আনিল মুনকার, এই দুটা কাজ না করার কারণে ইমিডিয়েট দুটা শাস্তি। প্রথম নম্বর শাস্তি, দেরিতে হলেও আল্লাহর পক্ষ থেকে আযাব আসবে, ধ্বংস হতেই হবে। আর ইমিডিয়েট শাস্তি হলো দোয়া যতই করেন কবুল করা হবে না।
সম্মানিত ভাইরা, এই বিষয়গুলো থেকে বেঁচে থাকার দরকার নাই? আছে না নাই? বলেন, পারো তো পক্ষে, পারো তো পক্ষে আমার যতটুকু সামর্থ্য আমি ভালো কাজ করবই, এই নিয়ত আমাদের মনের ভিতরে থাকা উচিত। আমার ভাইরা শোনেন, কি বলে ইবনে কাসিরের ভিতরে, ইবনে কাসিরের ভিতরে সূরা আলে ইমরানের একশো দশ নম্বর আয়াতের তাফসিরে আল্লামা ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ মুসনাদ আহমদ থেকে একটা সহিহ হাদিস এনেছেন। হযরত আদি বিন আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্নাল্লাহা লা ইয়াহলিকুল আম্মাতা বিআমালিল খাসাতি। আমার আল্লাহ এমন নন যে কোনো বিশেষ মানুষের কাজের কারণে সমাজের সবগুলো মানুষকে ধ্বংস করে দেবেন, আল্লাহ কিন্তু এমন নন। সুবহানাল্লাহ। তা আল্লাহর বৈশিষ্ট্য এমন নয় যে আল্লাহ বিশেষ কিছু মানুষের পাপের কারণে সমানভাবে সমাজের সব মানুষগুলোকে ধ্বংস করে দিবেন, এমন নয়। কিন্তু যখন তারা দেখতে পায় এজা রাউল মুনকারা ফিল মুজতামা, যখন তারা সমাজে দেখতে পায় যে একটা মুনকার ছড়িয়ে পড়েছে, একটা অন্যায় কাজ ছড়িয়ে পড়েছে, ফায়ুগাইয়িরুহু, তারা চাইলেই এই অন্যায়টাকে একত্রিত ভাবে এটা থেকে এটাকে সমাজ থেকে এরেডিকেট করতে পারে, দূর করে দিতে পারে। ফালা ইউগাইয়িরুহু, কিন্তু তারা কখনো জমায়েত হয় নাই, আর এই অন্যায়ের বিরুদ্ধে তারা একত্রিত হয় নাই, সমাজ থেকে অন্যায়টাকে দূরীভূত করে নাই। ফাইজা ফালু জালিক আযাবাল্লাহুল আম্মাতা ওয়াল খাসাদা, যখন তারা এটা করে না তখন আল্লাহ তাআলা ওই বিশেষ শ্রেণীর সাথে যারা এই পাপে জড়িত নয় তাদেরকেও ধ্বংস করে দেন। আচ্ছা বলেন তো, এই হাদিস যদি বুঝে থাকেন, কিছু বিশেষ মানুষের পাপের কারণে সমাজের ভালো মানুষগুলো ধ্বংস হয় কখন? যখন তাদের হাতে শক্তি আছে যে তারা একত্রিত হয়, ইচ্ছা করলে এই অন্যায়টা সমাজ থেকে দূরীভূত করা সহজ। কিন্তু বলছে না, যে অন্যায় করছে সে বুঝবে, ক্ষতি হলে তার হবে, আমার কি, আমি সাথে অধিক যাব না, নিজের ইমান নিয়ে বাঁচতে পারলেই বাঁচি। যখন তারা এইভাবে গা ভাসিয়ে দেয় অথবা না দেখার ভান করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওইটা না করার কারণে ওই সমাজটাকে আল্লাহ তাআলা পুরাটাকে ধ্বংস করে দেন। যারা পাপ করলো তারাও ধ্বংস হয়, আর যারা পাপ করলো না তারাও ধ্বংস হয়। হাদিস থেকে সামারি করি আমি আপনাকে বলি, শোনেন ভাই, মমতাজ একদিন বলছিল আমরা সমাজে কাওয়ালি গাবো না ড্যান্স করব না গান গাইবো, তাতে মোল্লাদের কি? হাজারো মমতাজ বাংলাদেশে আছে না? ওরা চায় যে এতটুকু দেখেই তোমরা সিডিউস হয়ে যাও।
অথবা অনেক কুচক্রী মানুষ আছে যে আমি আমার মতো চলবো, তাতে তোমার কি? তাদেরকে বলে দিতে চাই, আমার কি এই কারণে যে কিছুদিন পরে তোমার ওই পাপের শাস্তি আমার উপরেও শাস্তি হয়ে আসবে। আমি ওই শাস্তি থেকে বাঁচার জন্য আজ তোমাকে থামানোর চেষ্টা করছি। কথা বুঝতে পেরেছেন? তাহলে বলেন, আমরা অন্যায়কে সমাজে দেখে না দেখার ভান করতে পারতাম, কিন্তু পারি না কেন? যেহেতু কিছুদিন পরে এই অন্যায়ের কাঁটা আমার গলায়ও বিঁধবে, তাই অদূরে ক্ষতির সম্মুখীন হওয়ার আশঙ্কা থেকে বর্তমানে যারা অন্যায় নিপতিত আছে তাদেরকে আমরা অন্যায় থেকে দূরে রাখতে চাই। কথা বুঝতে পেরেছেন? এটা হলো পদ্ধতি। ওই হাদিস শুনছেন না, জিবরাইল আমিনকে আল্লাহ বলছেন, জিবরাইল যাও ওই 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 কর্নারের জমিটা, ওই এলাকাটা তুমি নড়িয়ে দাও, ওটা ভেঙে দাও, ওদের যে অধিবাসী আছে সবাই তলিয়ে যাক, মরে যাক। তো জিবরাইল আমিন বলছে, আল্লাহ এ কেমন হলো? ওখানে তো ফিহে আবদান ইয়াযকুরকা, আর আল্লাহ সেখানে একজন ব্যক্তি আছে যিনি তোমাকে স্মরণ করে। আল্লাহ বলছেন না না, ওর স্মরণে কিছু আসে যায় না, ও শুধু নিজেই তাসবিহ জপে, নিজে জান্নাত দখল করতে চায়, কিন্তু অন্য মানুষ তার চোখের সামনে পচে গলে নোংরা হয়ে গেল, সে তাদেরকে জাহান্নাম থেকে বাঁচাতে চায় না। সুতরাং তার ঈমান ওইটার আমার দরকার নাই, যাও জমিনটা নড়িয়ে দাও, সেও মরুক, যারা অন্যায়কারী তারাও মরুক। আর কি বোঝাবো? তাহলে বলেন, সমাজে যারা অন্যায় করছে তাদেরকে প্রশ্রয় দেওয়ার কোনো উপায় আছে? তার কারণ ওই অন্যায় তো আমার উপরে বিঁধবে। এই অন্যায়কে প্রশ্রয় দেওয়া মানে আপনি এখন দোয়া করবেন, দোয়া কবুল হবে না। কথা বুঝতে পেরেছেন আমার ভাইরা? আরো কি সহজ করে বলা লাগবে? সুতরাং চোখ কান খাড়া করে থাকা লাগবে, চোখ কান খাড়া করে থাকা লাগবে। আপনার বাড়ির পাশের অমুকের ছেলে রাস্তায় বড় সিগারেট ধরিয়ে হাতে নিয়ে ঘুরছে, আর আপনি বলছেন অত অমুকের ছেলে, ও খায় খাক। আপনার বাড়িতে দশ বছরের বাচ্চারা কিছুদিন পর মেট্রিক পাস করবে, ও তো কয়দিন পরে তার সাথে মিশবে। তো আজকে যার হাতে সিগারেটটা ফেলানোর সাহস পাইলেন না, পরের দিন এই সিগারেট মদ হয়ে আপনার বাড়িতে ঢুকবে, আপনি বুঝতে পারলেন না ধ্বংসটা কিভাবে হলেন? এবার মনে হয় বুঝেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।